আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে বাংলাদেশে নূরানী তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম নামের একটা বোর্ড আছে। এই বোর্ডে এই যে আমাদের দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে যে কেন্দ্রীয় সনদ পরীক্ষা হচ্ছে, সেই কেন্দ্রীয় সনদ পরীক্ষায় প্রায় দশ হাজার তিনশোরও অধিক মাদ্রাসা এই পরীক্ষায় অংশগ্রহণ করছে আলহামদুলিল্লাহ। এই যে দশ হাজার মাদ্রাসার সাত লক্ষ উনত্রিশ হাজার সাতশো উনচল্লিশ জন পরীক্ষার্থী এই কেন্দ্রীয় সনদ পরীক্ষায় অংশগ্রহণ করছে আলহামদুলিল্লাহ। আমি তো এই খবরটা পাওয়ার পরে খুবই অবাক হলাম যে আসলে বাংলাদেশে এত পরিমাণে ছাত্ররা নুরানি প্রেমিক, এত পরিমাণে গার্ডিয়ানরা যে বাচ্চাদেরকে নুরানিতে পড়ানোর জন্য আগ্রহী আলহামদুলিল্লাহ। সামনে আসতেছে ভাই জানুয়ারি মাস, আপনার বাচ্চাটাকে নুরানিতে ভর্তি করে দেন। নুরানিতে ভর্তি করে দিলে আপনার বাচ্চাটা একদিন আলেম হবে, হাফেজ হবে, আপনার জানাজা করাবে, আপনার কবর জিয়ারত করবে। এর থেকে সৌভাগ্যের আর কি হতে পারে একজন বাবার জন্য, একজন মায়ের জন্য? এর থেকে সৌভাগ্যের তো আর কিছু হতে পারে না আলহামদুলিল্লাহ। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশাপাশি আমাদের এই মেহনতের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই মেহনতকে কবুল করে, আমিন।
কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসাতে।